চাঁদে বসে খেলেও শনি রাহু কেতু কেউ আপনার পিছনে কাঠি করতে পারবে না, কারণ পুরো মালের মধ্যেই তো পেঁয়াজ রসুন নেই। গরমকালে 25 টাকার ফুলকপি কেটে কুটে 25 পিস করে নিলাম। এবার নিত্য চুলায় কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল ঢেলে দিলাম। তেল যখন গরম হয়ে যাবে তখন তাতে হাফ চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ফুলকপি এবং আলু। এবার ধিমে আঁচে 15 মিনিট খুন্তি চালিয়ে সবকিছু ভালো করে ভেজে নিন। এবার একটা মিক্সিং জারে 1.5 ইঞ্চি আদা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম টমেটো কোচানো, হাফ বাটি ভেজানো কাঁচা বাদাম, 2 চামচ গোটা ধনে সঙ্গে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। 15 মিনিট পরে আলু ফুলকপি খোঁচা খাওয়ার পর যখন এরকম অবস্থা হবে তখন তার মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকুন। 7 মিনিট ঢাকা চাপা দিয়ে কষানোর পর যখন এরকম অবস্থা হবে তখন তাতে দিয়ে দিলাম 2 চামচ ফেটানো টক দই। টক দই দিয়ে কষানোর মাঝে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিতে কিন্তু একদমই ভুলবেন না। এইভাবে কষাতে কষাতে যদি মনে হয় যে জল লাগবে তখন তার মধ্যে একটু জলও দিয়ে দিতে পারেন। এবার পুরোপুরি ঢাকা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিন। এবার শেষ রাতে বেড়াল মারার জন্য 1 চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, কিছু গোটা গরম মশলা, 3টে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিন। এবার আলু ফুলকপি যখন পুরোপুরি ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এই ভাজা মশলা দিয়ে ভালো করে মিলিয়ে নিন। যখন ঠিকঠাক করে মিলে যাবে তখন নামিয়ে নিন। পেঁয়াজ রসুন ছাড়া এত দুর্দান্ত টেস্টের কারণ খুঁজতে গিয়ে দেশ বিদেশের বিজ্ঞানীরাও হার মেনে যাবে। ভাত, রুটি, পরোটা, পাউরুটি সবার সঙ্গে দুর্দান্ত চলবে। একদিন বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি আপনি ঠকবেন না।